ভাই, পাঁচ হাজার টাকা ধার দাও তো, দুই দিন পরে দিয়া দেবো, একটু ঝামেলায় পড়ছি।
আমার হাতে তো আপাতত টাকা নাই, তোর বিকাশ অ্যাকাউন্ট আছে?
ও, আমার বিকাশ অ্যাকাউন্ট আছে তো।
তোর বেড়া বিকাশ অ্যাকাউন্ট থাকতে কি মানুষের কাছে এখন টাকা খুঁজতে হয়? তুই বিকাশ অ্যাপ থেকে লোন নিতে পারবি পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
তাই নাকি?
অবশ্যই।
তাইলে আমার বিকাশ থেকে লোন নিয়ে দাও।
তো চল বিকাশ থেকে লোন নেই। বিকাশ অ্যাপে চলে আসবেন, আরও দেখুন লেখা আছে ট্যাপ দিবেন, লোন অপশনে চলে আসবেন। লেনদেনের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে লোনের অ্যামাউন্টটা দিবে। তো আমাকে তিন হাজার টাকা দিছে, লোন নিন অপশনটাতে ট্যাপ দিবেন, এগিয়ে যান লেখা আছে, এখানে চলে আসবেন। সিটি ব্যাংক থেকে দিচ্ছে। আপনি যেই দিন লোনটা নেবেন এক মাস পর পরে কিন্তু কিস্তি দিতে হবে। তিনটা কিস্তির মাধ্যমে আপনার টাকাটা পরিশোধ করতে হবে। চাইলে একসাথেও দিতে পারবেন যদি টাকা হাতে হয়ে যায়। এখানে দেখুন তিন হাজার টাকা লোন নিলে এক হাজার চোদ্দো টাকা সত্তর পয়সা করে আমি তিন মাসে পরিশোধ করতে হবে। টাকাটা যদি ব্যালেন্সে থাকে এক মাস পর পর অটোমেটিক কেটে নেবে আপনার ব্যালেন্স থেকে। এগিয়ে যান লিখে আছে ট্যাপ দিন। আপনি যদি বিলম্ব করেন মানে দেরি করেন পরিশোধ করতে, তাহলে কিন্তু জরিমানা আসবে। এখানে সব কিছু কন্ডিশন তাদের লিখে আছে। তারপর সম্মতি দিন লিখে আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, আপনার পিনটা দিয়ে দিবেন। পিন দেওয়ার সাথে সাথে কিন্তু লোনের টাকাটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে বিকাশ থেকে কিভাবে লোন নিতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।